Manchester টেস্টের শুরুর থেকেই আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, ইংল্যান্ড যখনই এখানে ব্যাটিং করতে নামছে ওয়েদারটা যেন অটোমেটিক্যালি ভালো হয়ে যাচ্ছে, ঝলমলিয়ে রোদ উঠে যাচ্ছে, ওভারকাস্ট কন্ডিশন বা মেঘলা কন্ডিশনের ছিটে ফোটাটুকু দেখা যাচ্ছে না। আর যে কন্ডিশনের সুবিধাটা ভারতের পেস বোলাররা একেবারেই কাজে লাগাতে পারছে না, আর যার কারণে ইংল্যান্ডের ব্যাটারদের তারা সেভাবে টাফ টাইমও দিতে পারেনি। অথচ ভারত যখন প্রথম ইনিংসে ব্যাটিং করেছিল একবারের জন্য আমি কিন্তু রোদ উঠতে দেখিনি। আর ওই কন্ডিশনের সুবিধাটা কাজে লাগিয়ে ওই ইংল্যান্ডের পেস বোলাররা ভারতের ব্যাটারদেরকে শুরুর থেকে যথেষ্ট টাফ টাইম দিয়েছিল, আর ভারতকে কিন্তু তারা দিন শেষে খুবই কম রানে গুটিয়ে দিয়েছিল বলা চলে। আর সেই জায়গা থেকে আমি বলবো ভারতের পেস বোলাররা তুলনামূলক কিছুটা দুর্ভাগা বা হতভাগাই ছিল বটে। তো তৃতীয় দিনের খেলাটা ইংল্যান্ড যখন শুরু করেছিল দু উইকেটে দুশো পঁচিশ এই অবস্থায় জো রুট আর অলি পোপের মধ্যে জাস্ট একটা আঠাশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, একেবারেই ক্রিজে পুরোপুরি তখন সেট হয়ে যাননি, কিন্তু শুরুর দশ থেকে বারোটা ওভার ভারতের পেস বোলাররা এই দুই ব্যাটারকে যথেষ্ট চাপে রেখেছিলেন, যথেষ্ট টাফ টাইম দিয়েছিলেন। এমনি ম্যানচেস্টারের এই সারফেসটা যথেষ্ট পেস আর বাউন্সে ভরপুর, মানে কিছু কিছু বল তো একবারে খুব ভালো মতো ওই জায়গায় বাউন্স করে লাফিয়ে উঠছিল, ইভেন কিছু বল ওই জায়গায় স্কিড করে লো হয়ে যাচ্ছিল, আনইভেন বাউন্সেরও শিকার হয়েছিল জো রুট আর অলি পোপ। কিন্তু ওই শুরুর দশ থেকে বারোটা ওভার ওই টাফ ফেসটা তারা খুব ভালো মতো ঠান্ডা মাথায় কাটিয়ে দিয়েছিলেন। আর তার পরবর্তীতে কন্ডিশনটা যখন আরও তুলনামূলক ইজি হয়ে গেল, ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে গেল, তারপর তো বলতে গেলে ভারতের পেস বোলারদের উপর বা ওভারঅল বোলিং ডিপার্টমেন্টের উপর তারা আস্তে আস্তে চড়াও হয়, রান তোলার কাজটাও আর কি সচলভাবে করছিলেন। তো এই জায়গায় মানে শুরুর দিকটা আমি বলছিলাম যে আর কি মানে ভারতের বোলাররা চান্স ক্রিয়েট করেছিল, তার মধ্যে কিন্তু মানে ভারতের ফিল্ডারদেরও কিছু দোষ ছিল আমি বলবো। রবীন্দ্র জাডেজা একটা রান আউটের সহজ সুযোগ পেয়ে ওই জায়গায় অলি পোপকে তিনি রান আউটটা করেই দিতেন, কিন্তু নন স্ট্রাইকিং এন্ডে ওই ভারতের বোলার তিনি আর কি সময় মতো পৌঁছতে পারেননি বলে একবারে রান আউটের সহজ সুযোগটা কিন্তু ওই জায়গা থেকে টিম ইন্ডিয়া মিস করে ফেললো। এরপর আমার মনে আছে ওই অলি পোপ যখন আটচল্লিশ রানের মাথায় ব্যাটিং করছিলেন, ইংল্যান্ডের স্কোরটা ছিল দু উইকেটে দুশো তিরাশি। আনশুল কম্বোজ কিন্তু ক্যাচের একটা খুব ভালো সহজ সুযোগ ক্রিয়েট করে ফেলেছিলেন, কিন্তু ওই উইকেটের পেছনে মানে আর কি কিপিং করা ধ্রুব জুরেল সেই চান্সটা পেয়েও তিনি সেটাকে তালুবন্দি করতে পারলেন না। আর এছাড়া আরও অসংখ্য হাফ চান্সেস তো রয়েছেই, নাহলে জো রুট আর অলি পোপকে কিন্তু আমরা প্রথম সেশনের মধ্যেই তুলে নিতে পারতাম, তাহলে ভারত কিন্তু ওই জায়গাতেই ম্যাচে প্রবলভাবে ফিরে আসতেই পারত। কিন্তু এই কঠিন ফেসগুলো এই দুই ব্যাটার খুব ভালোভাবে কাটিয়ে তারা যখন আস্তে আস্তে বাউন্ডারি নেগোশিয়েট করতে থাকলো, সিঙ্গেলস ডাবলস নিয়ে স্কোর কার্ডটাকে সচল রাখতে শুরু করলো, মানে আস্তে আস্তে কিন্তু দুজনেই হাফ সেঞ্চুরিটা তুলে নিলেন প্রথম সেশনের ভেতরেই। আর ফার্স্ট সেশনে আঠাশটা ওভার খেলা হওয়ার পর দেখা গেল এই দুই ব্যাটার মিলে তুলে ফেলেছে একশো সাত রান, তারা কোনো উইকেটও খোয়ায়নি। তো যখন লাঞ্চ ব্রেকে গেল ইংল্যান্ড তখন তাদের স্কোরটা ছিল দু উইকেটে তিনশো বত্রিশ। এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে এসে কিন্তু ওয়াশিংটন সুন্দর ভারতকে ভালোভাবে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। এই ওয়াশিংটন সুন্দর এর আগের টেস্টে লর্ডসের সেকেন্ড ইনিংসে চার চারটা উইকেট তুলে ভারতকে যেমন প্রবলভাবে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন, তো সেই ওয়াশিংটন সুন্দরকে কিনা ভারতের টিম ম্যানেজমেন্ট এই পার্টিকুলার ম্যানচেস্টার টেস্টে অ্যাটাকেই এনেছিল প্রথম উনসত্তর নম্বর ওভারে। এর আগের দিন ছেচল্লিশটা ওভার ইংল্যান্ড খেলে ফেললো, তাকে দিয়ে একটা সিঙ্গেল ওভারও বল করানো হয়নি। আর এত দেরি করে তাকে দিয়ে যখন মানে অ্যাটাকে আনলো, সেটা ডেফিনেটলি ভারতের জন্য অনেক বড় একটা সেটব্যাক ছিল। আর যেটা তিনি একবারে হাড়ে হাড়েই বুঝিয়ে দিলেন ওই সাতাত্তর নম্বর ওভারে ওই একবারে পুরোপুরি সেট হয়ে যাওয়া অলি পোপের উইকেটটা তুলে একবারে চমৎকার একটা ড্রিফটিং ডেলিভারিতে অলি পোপকে পুরোপুরি বোকা বানালেন। আর তিনি একটা ওই আউটসাইডের শিকার হয়ে ওই স্লিপে ফিল্ডিং করা রাহুলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। রাহুল একটা চমৎকার শার্প লো ক্যাচ ধরেছেন, যে অলি পোপ সেঞ্চুরির ইঙ্গিত দিচ্ছিলেন তিনি একাত্তর রান করে যখন আউট হয়ে যান, ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে তিনশো একচল্লিশ। আর এর ঠিক চার ওভারের মধ্যেই হ্যারি ব্রুকের উইকেটটাও তুলে নিয়েছিলেন এই ওয়াশিংটন সুন্দর। ওই জায়গায় ভারতের টিম ম্যানেজমেন্টের একটা ছোট ডিসিশন আমি বলবো কিছুটা আমাদের অনুকূলে এসেছিল। আশি নম্বর ওভারের পর তারা কিন্তু নতুন বলটা নেয়নি। ওই জায়গায় ওয়াশিংটন সুন্দর চমৎকার ছন্দে মানে বোলিং করছিলেন, তাকে ওই দিয়ে ওই লম্বা স্পেলটা করানোর জন্যই পুরোনো বলটা তারা রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তো ওই আর কি ডিসিশনটাই কাজে লেগে গেল। একাশি নম্বর ওভারে একদম প্রথম ডেলিভারিতেই ওই ডেঞ্জারাস হ্যারি ব্রুকের উইকেটটাও তুলে নিয়েছিলেন এই ওয়াশিংটন সুন্দর। একটা চমৎকার ড্রিফটিং ডেলিভারিতে ওই কিছুটা লেংথের হেরফের ঘটিয়ে হ্যারি ব্রুককে আর কি ক্রিজের বাইরে বের করে আনতে তিনি বাধ্য করলেন, আর যার ফলে তিনি বলের লাইন মিস করে স্টাম্পড হয়ে যান। তিন রান করে তিনি ফেরত চলে গেলেন প্যাভিলিয়নে। আর ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল চার উইকেটে তিনশো উনপঞ্চাশ। তখনও তারা ভারতের থেকে মাত্র ন রানে পিছিয়ে রয়েছে, কিন্তু পরপর আর কি অল্প সময়ের মধ্যে দুইটা উইকেট তুলে ভারত কিন্তু তখন ওই জায়গায় ম্যাচে ফেরার একটা বেশ ভালো মতো মানে আশা জাগিয়েছিল। কিন্তু এই জায়গায় আমাদের সবাইকে হতাশ করে দিল এর পরবর্তীতে জো রুট আর ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকসের মধ্যে কার ওই একশো বিয়াল্লিশ রানের পার্টনারশিপটা, যে পার্টনারশিপের উপর ভর করে ইংল্যান্ড চারশোর গন্ডি টপকে সাড়ে চারশোর গন্ডি টপকে গেল, আর ভারতকে থেকে তারা মানে প্রথম ইনিংসের টোটালটাকে বেশ একটা ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেল। বেন স্টোকস শুরুর দিকে আর কি বেশ কিছুটা স্ট্রাগল করছিলেন ওই স্পিনারদের এগেনস্টে, জাডেজার ওয়াশিংটন সুন্দরকে সামলাতে গিয়ে বেশ কিছুটা নাকানি চুবানি খাচ্ছিলেন, কিন্তু তার পরবর্তীতে দেখলাম আস্তে আস্তে তিনিও রিদমটা পেতে শুরু করলেন, আর জো রুট তো চমৎকার ছন্দে ব্যাটিং করছিলেন। এরপর টি ব্রেক যখন আর কি ডাকবে তার ঠিক আগে আগেই জো রুট নিজের সেঞ্চুরিটা তুলে নেন। এটা ছিল তার টেস্টে আটত্রিশতম সেঞ্চুরি। আর এই দিন এই ইনিংসটার মাধ্যমে জো রুট তিন তিনজন great batter Rahul Dravid, Jacques Kallis আর রিকি পন্টিং, এই তিনজনকে টেস্ট ক্রিকেটের রান সংখ্যার নিরিখে ছাপিয়ে গেলেন। তার আগে এখন রয়েছেন শুধুমাত্রই সচিন টেন্ডুলকার। একটা বড় মাইল ফলক বলা চলে মানে জো রুটের টেস্ট ক্যারিয়ারে। তো এরপর মানে আঠাশ ওভার খেলা হয়েছিল সেকেন্ড সেশনে, ইংল্যান্ড ওই জায়গায় একশো এক রান তুলে ফেলেছিল, ওই দুইটা উইকেট খুঁয়েছিল, যার ফলে মানে টি ব্রেকে যখন তারা গেল ইংল্যান্ডের স্কোরটা দেখাচ্ছিল ওই জায়গায় চার উইকেটে চারশো তেত্রিশ। এরপর টি ব্রেক থেকে ফিরে এসে এই বেন স্টোকস আর ওই জো রুট তাদের ওই চমৎকার ছন্দটাকে বেশ ভালো মতোই ক্যারি করছিলেন। ভারতের পেস বোলারদের তখন কিছুটা আর কি ছন্ন ছাড়া দেখাচ্ছিল, স্বাভাবিক, এতক্ষণ ধরে আর কি উইকেট জেনারেট করতে না পারলে মানে বোলিংয়ের লাইন লেংথ যে আর কি ডেফিনেটলি এলোমেলো হয়ে যাবে সেটা তো নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। জসপ্রীত বুমরাকেও যথেষ্ট ফ্রাস্ট্রেটেড দেখাচ্ছিল। অপরদিকে মোহাম্মদ সিরাজ তিনি মাঝের স্পেলে বেশ কয়েকটা ওভার ভালো বোলিং করলেও তারপরে কিন্তু তিনিও কতগুলো লুজ ডেলিভারি করেছিলেন, ওভার পিচ ডেলিভারি করেছিলেন, হাফ ভলি টাইপের ডেলিভারি প্রডিউস করেছিলেন, যে কারণে তিনিও কিন্তু রান লিক করে দিয়েছিলেন। আনশুল কম্বোজও ওই জায়গায় at the same time run leak করে দেওয়ার কাজটা তিনিও করেছিলেন। তো যার ফলে আর কি ওভারঅল আর কি ভারতের বোলিংকে বেশ ছন্ন ছাড়া করে দিয়েছিলেন এই জো রুট আর এই বেন স্টোকস মিলে। কিন্তু মানে ওই জায়গায় বিপত্তিটা ঘটলো, বেন স্টোকস আবার চোটের একটা কবলে পড়ে মানে কিছুটা আর কি বলতে গেলে অস্বস্তি বোধ করছিলেন, তিনি কিন্তু মাঠ ছেড়ে উঠে গেছিলেন। তখনও তিনি আউট হননি, ওই ছেষট্টি বা সাতষট্টি রানের মাথায় তিনি যখন উঠে গেলেন প্যাভিলিয়নে, এরপর ক্রিজে আসেন ওই জেমি স্মিথ। তো এরপর জো রুট আর জেমি স্মিথের ওই পার্টনারশিপটা কিন্তু খুব বেশি বড় হয়নি। জো রুট একশো পঞ্চাশ মানে দেড়শো করার সাথে সাথেই তিনি মানে তার ঠিক এক বল পরেই জাডেজার একটা ড্রিফটিং ডেলিভারিতে একটা আর কি শার্প টার্নে কিছুটা আর কি বলতে গেলে ওই ফ্লাইটের ডেলিভারিতে তিনি বলের লাইন মিস করে স্টাম্পড হয়ে যান। আর এরপর কিন্তু আর মানে সেভাবে ইংল্যান্ডের ইনিংস আর বড় পার্টনারশিপ গড়ে ওঠেনি দিনের শেষ বেলায়। জেমি স্মিথও এরপর নিজের উইকেটটা খুঁয়ে ফেলেছিলেন ওই জসপ্রীত বুমরার একটা গুড লেংথের ডেলিভারিতে, ওই জায়গায় আর কি একটা আউটসাইডের শিকার হয়।
ওই উইকেটের পেছনে ওই ধ্রুব জুরেল একটা চমৎকার সামনের দিকে ডাইভ নিয়ে ক্যাচ নিয়েছেন। জেমি স্মিথও নিজের ইনিংসটা বড় করতে পারেননি, যিনি চমৎকার ছন্দে ছিলেন এর আগের তিনটা টেস্টে, মাত্র ন রান করে তিনিও প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর এরপর দিনের খেলার একেবারে প্রায় শেষ দিকে ওই মানে মোহাম্মদ সিরাজ এসে তুলে নিয়েছিলেন ওই ক্রিস ওকসের উইকেটটা, যিনিও চমৎকার ব্যাটিং করতে পারেন। তো ক্রিস ওকসকেও একটা ওই গুড লেংথের ডেলিভারিতে কিছুটা আর কি বলটা মুভ করে আর কি ভেতরের দিকে ঢুকেছিল, তো আর কি ব্যাটের একদম টো এন্ডে লেগেছিল ক্রিস ওকসের, আর বলটা কিছুটা আর কি তুলনামূলক লো হয়ে গেছিলো, যে কারণে ওই টো এন্ডে লেগে ইনসাইডে হয়ে তিনি বোল্ড হয়ে গেছিলেন। চার রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় সাত উইকেটে পাঁচশো আঠাশ। এরপর বেন স্টোকস আবারও ক্রিজে ফেরত এলেন, যখন আর কি পরপর উইকেট খোয়াচ্ছিল ওই জায়গায় ইংল্যান্ড। তো এই জায়গায় তিনি কিন্তু এসে একটা বেশ ভালো মতো সামাল দিলেন ওই লিয়াম ডসনকে সঙ্গে নিয়ে। শেষের দিকে ছয়টা ওভার তারা একেবারে দাঁতে দাঁত চেপে লড়াই করে তাদের ওই ষোলো রানের পার্টনারশিপটা দিন শেষে এখনও অপরাজিত রয়েছে। বেন স্টোকস ওই জায়গায় সাতাত্তর রান করে আর লিয়াম ডসন তিনি একুশ রান করে ক্রিজে এখনও রয়েছেন। আর ইংল্যান্ড ওই জায়গায় তৃতীয় দিনের খেলাটা শেষ করলো সাত উইকেটে পাঁচশো চুয়াল্লিশ এই অবস্থায়। ইতিমধ্যেই তারা ভারতের থেকে একশো ছিয়াশি রানের লিড নিয়ে ফেলেছে, মানে অনেকটাই যে টিম ইন্ডিয়ার থেকে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে সেরকমটা কিন্তু বলাই যায়। জানি না এখন ইংল্যান্ড এই জায়গা থেকে ফোর্থ ডেতে নিজেদের এই ফার্স্ট ইনিংসটাকে আর কতটা বড় করে কিংবা ভারতের বোলাররা ইংল্যান্ডকে কত দ্রুত সম্ভব অল আউট করে দিতে পারে। ছশোর মধ্যে যদি অল আউট করে দিতে পারে তাহলে ডেফিনেটলি মানে ভারতের ওই জায়গা থেকে আমি বলবো স্টিল ম্যাচ বাঁচানোর একটা মানে আশা থাকলেও থাকতে পারে। তবে ভারতের ব্যাটারদের কিন্তু সেকেন্ড ইনিংসে একেবারে দাঁতে দাঁত চাপা লড়াই করতে হবে। রান তুলে ওই জায়গায় আর কি ইংল্যান্ডের বোলারদেরকে চাপে ফেলা হোক কিংবা ডিফেন্ডের পর ডিফেন্ড করে হোক, মানে কাজটা কিন্তু এরপর দায়িত্বটা ভারতের ব্যাটসম্যানদেরই নিতে হবে বলে আমি মনে করছি। নাহলে এই জায়গা থেকে টিম ইন্ডিয়ার জন্য যে ম্যাচ হারটাই হাতছানি দিচ্ছে এক প্রকারের, সেরকমটাই বলা বাহুল্য। তো সেই কারণেই আমি বলছি ম্যাচ বাঁচাতে গেলে মানে ড্র করতে গেলে কিংবা যদি একটা জয়ের চান্সও যদি হালকা ক্রিয়েট করতে হয় তাহলে ব্যাটারদেরই ওই জায়গায় দায়িত্বটা নিয়ে কাজটা করতে হবে শেষমেশ। তো কি মনে হয়, পারবে কি ভারতের ব্যাটাররা এর পরবর্তীতে চমৎকার ব্যাটিং প্রদর্শনীর মাধ্যমে টিম ইন্ডিয়াকে এরকম নিশ্চিত হারের হাত থেকে বাঁচিয়ে দিয়ে ম্যাচটাকে ড্র করে দিতে অথবা ভারতকে জয়ের একটু হলেও কাছাকাছি অবস্থানে পৌঁছে দিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।